RG_KAR এর ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারি সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজ্য জুড়ে প্রতিদিন আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এবার নাগরিক মঞ্চের আহ্বানে গ্রামের গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষও ওই একই ইস্যুতে শহরের রাস্তার দখল নিলেন।
কেটে যাবে কত ভোর, তারপর মাগো চোখ মেলে তুমি দেখো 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 মাগো আমাদের ভুল থেকে কন্যা কুমারী কান্নার ছবি তুলবার না জননী কন্যা কুমারী কান্না।
শনিবার বিকেলে দেবী নয় দাসী নয় মানুষ হয়ে বাঁচতে চাই লেখা ফেস্টুন হাতে RG_KAR এর ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে BANKURA শহরে মিছিলে পথ হাঁটেন গ্রাম থেকে আসা অসংখ্য মহিলা। এদিন তাদের সমর্থনে এগিয়ে আসেন এই শহরের মানুষও। পরে মিছিল শেষে শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত মাচানতলায় প্রতিবাদ সভা থেকে RG_KAR এর ঘটনার বিচার চেয়ে সরব হন উপস্থিত আমজনতা। এদিনের এই আন্দোলন কর্মসূচিতে উপস্থিত নাগরিক মঞ্চের তরফে রাজীব করি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
যে আন্দোলনটা সবসময় শহর কেন্দ্রিক হচ্ছিল, গ্রামে টুকরো টুকরো বিভিন্ন আন্দোলন হচ্ছিল। আমরা চাইছিলাম যে এই এই ঘটনাটা সমস্ত মানুষের এবং প্রান্তিক মানুষরাও, খেটে খাওয়া শ্রমজীবী মহিলারা, মেহনতি মানুষরা যাতে এই আন্দোলনে ঐক্যবদ্ধ হতে পারে, কাঁধে কাঁধ মিলিয়ে শহর গ্রাম মিলে লড়তে পারে এবং সেই আন্দোলনের তীব্রতা অনেক বেশি হবে। কারণ শ্রমজীবী মানুষ এই তারা মেডিকেলের সাথে সবচেয়ে বেশি ওতপ্রোতভাবে জড়িত। শ্রমজীবী মানুষরা সবসময় সরকারি চিকিৎসাতে তারা যান, অতএব তাদেরকে এই আন্দোলনের পাশে দাঁড়ানোটা খুব গুরুত্বপূর্ণ। সে কারণে মনে হয়েছে যে আমরা এখানে দলমত নির্বিশেষে নাগরিক মঞ্চের পক্ষ থেকে বিভিন্ন সিনিয়র সাথীরা আছেন, আমরা এটা ঠিক করেছি যে গ্রামের মানুষকে শহরে নিয়ে আসা এবং শহরের আন্দোলনকে গ্রামে বিকশিত করা এবং এইটার মেলবন্ধন করে নয়ই আগস্টের যে নৃশংস ঘটনা ঘটেছে তার আমরা বিচার নিয়ে ছাড়বো। এবং রাস্তা দখল শুধুমাত্র শহরের মানুষ নয়, গ্রামের খেটে খাওয়া শ্রমজীবী মহিলারা তারাও রাস্তা দখল করবে এবং বিভিন্ন জায়গায় করেছে। ছানার থেকে শুরু করে নিকিন্দপুর থেকে শুরু করে পাঁচাল থেকে শুরু করে কোদালিয়া থেকে শুরু করে মাঝদিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় শ্রমজীবী মহিলারা তারা রাস্তা দখল করেছে, রাত দখল করেছে। সেই বার্তাটা শহরের মানুষের সাথে একাত্মবোধের জন্য আজকে আমরা এসেছি এই তামিলনাড়ুর মাচানতলায় গোটা দেশে যে ধর্ষণ সংস্কৃতি চলছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটা শুধু আরজি করে একটা মেয়ে ধর্ষণ নয়, গোটা ভারতবর্ষের একটা ধর্ষণ থ্রেডের রাজনীতি চলছে, ধর্ষণ সংস্কৃতির রাজনীতি চলছে, সেইটাকে যাতে রুখে দেওয়া যায় তার জন্য সমস্ত মানুষ আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আজকে এখানে প্রতিবাদ জানাতে এসেছি। দাবি হচ্ছে আরজি করে ন্যায় বিচার, আরজি করে সমস্ত দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে, উপযুক্ত সাজা দিতে হবে, যারা প্রমাণ লোপাট করেছে, যারা ধর্ষণে সাহায্য করেছে এবং যেসব শাসকরা রাজনৈতিক নেতা মন্ত্রী থেকে যারা জড়িত, যারা এই পুরো ধর্ষণটাকে সাপোর্ট করেছে, এইটা আমরা মনে করি এটা একটা রাজনৈতিক ধর্ষণ। অতএব রাজনৈতিকভাবে তার ন্যায় বিচারের দাবিতে আমরা এই লড়াইয়ের ময়দানে নেমেছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.